বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে আপনি জানবেন বদরের যুদ্ধের পটভূমি, যুদ্ধের সময়কার গুরুত্বপূর্ণ ঘটনা, সাহাবিদের অসাধারণ সাহসিকতা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের আগমন, এই যুদ্ধ থেকে আমাদের জীবনের জন্য কি শিক্ষা রয়েছে। চলুন এবার মূল ঘটনায় যাই। আজ আমরা জানব এক এমন যুদ্ধের ইতিহাস যেখানে মাত্র ৩১৩ জন সাহাবি মুখোমুখি হন প্রায় ১,০০০ জন কাফের বাহিনীর। এটি ছিল ইসলামের প্রথম যুদ্ধ, বদরের যুদ্ধ। এই যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষ ছিল না, বরং এটি ছিল ঈমান, তাওয়াক্কুল ও ত্যাগের এক অপূর্ব ইতিহাস। যুদ্ধের পটভূমি। হিজরতের পর মদিনায় শান্তিপূর্ণ বসবাস শুরু করলেও মক্কার কুরাইশরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। তারা মুসলমানদের ব্যবসা সম্পদ লুট করত, হুমকি দিত, এমনকি তাদের ধ্বংস করে দিতে চেয়েছিল। রাসূলুল্লাহ মক্কার একটি ধনী কাফেলা, যার নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান, তা আটকাতে সাহাবিদের নিয়ে রওনা হন। এ খবর পেয়ে কুরাইশরা প্রায় ১,০০০ সৈন্য নিয়ে যুদ্ধের প্রস্তুতি নেয়। যুদ্ধের স্থান ও সময়। যুদ্ধ সংঘটিত হয় ১৭ই রমজান, দ্বিতীয় হিজরি, মদিনার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি স্থানে, বদর নামক স্থানে। মুসলিম বাহিনীর অবস্থা: মাত্র ৩১৩ জন সাহাবি, ২টি ঘোড়া, ৭০টি উট, অনেকের হাতে অস্ত্রই ছিল না, কেউ একজোড়া জুতো পায়নি। তাদের চোখে ছিল শুধুই আল্লাহর ওপর তাওয়াক্কুল। নেতৃত্ব। সামনে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সাহাবীদের নিয়ে কাঁদলেন, দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট দলটি ধ্বংস হয়, তবে আর পৃথিবীতে কেউ থাকবে না তোমার ইবাদতের জন্য। ফেরেশতাদের আগমন। আল্লাহ তাআলা তাঁর প্রিয় হাবিবের দোয়া কবুল করলেন। সূরা আনফাল আয়াত ৯। তখন তুমি তোমার প্রতিপালকের কাছে সাহায্য চেয়েছিলে, আর আমি তোমাদের সাহায্যে ১,০০০ ফেরেশতা পাঠিয়েছি একের পর এক। সূরা আনফাল আয়াত ৮ ও ৯। যুদ্ধের ফলাফল। ৭০ জন কাফের নিহত হয়, ৭০ জন বন্দী হয়, মুসলিম বাহিনী বিজয়ী হয়। মুসলমানদের মনোবল চরমভাবে বৃদ্ধি পায়। বদরের যোদ্ধাদের মর্যাদা। বদরের সাহাবীদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয়তো আল্লাহ বদরের যোদ্ধাদের দেখে বললেন, তোমরা যা ইচ্ছা করো, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। সাহিহ বুখারী। আমাদের জন্য শিক্ষা। সংখ্যায় ছোট হলেই যেন ভয় না পাই। আল্লাহর সাহায্য কখন আসে কেউ জানে না। সব্র, তাকওয়া ও তাওয়াক্কুল থাকলে জয় আসবেই। কোনো সংকটে চিরস্থায়ী নয়। আল্লাহর ওপর ভরসা করলেই সমাধান আসে। উপসংহার। বদরের যুদ্ধ আমাদের শেখায়, ঈমান থাকলে সংখ্যার ঘাটতি কোনো বিষয় না। আল্লাহর সাহায্য থাকলে বিজয় অবশ্যম্ভাবী। আসুন আমরা বদরের সাহাবীদের মতো তাওয়াক্কুল, সাবর ও ত্যাগ শিখি।
সমাপ্তি বক্তব্য। আপনার যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। আল-হাকিকা, সত্যের পথে ইসলামের আলো ছড়াই।